এই জায়গাটার ইতিহাস হচ্ছে আমাদের প্রিয় নবী সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় তিনি কয়বার উমরা করেছেন যদি প্রশ্ন করি, উত্তর হচ্ছে তার জীবদ্দশায় তিনি চারবার উমরা করেছেন এবং একবার হজ করেছেন।
সাল্লাল্লাহু একবার
এর মধ্যে একবার করেছেন জিলকদ মাসে উমরা, আর একবার করেছেন হুদাইবিয়ার উমরা, আর একবার করেছেন হুনাইনের যুদ্ধের পরে উমরা, এবং আরেকবার করেছেন হজের সময় উমরা। এই মোট চারবার উমরা করেছেন। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর ঠিক বিশ দিন পরে, মক্কা বিজয়ের কয়দিন পর?
বিশ দিন।
বিশ দিন পরে জানতে পারলেন হাজান গোত্র নামে একটা গোত্র, যারা তাদের আশপাশের শক্তি সামর্থ্য একত্রিত করে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মুসলিম সৈন্যদেরকে নিয়ে গেলেন, অবরোধ করলেন এবং জয়লাভ করলেন। তায়েফ থেকে ফেরার পথে এই জায়গাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন, করে এখান থেকে উমরার জন্য এহরাম বাঁধলেন। এটাকে বলা হয় হুনাইনের উমরা। সম্মানিত উপস্থিতি, এই জন্য মক্কায় এবং যেখান থেকে লোকজন আসে তারা এখানে এসে এহরাম বেঁধে উমরা করে। তো আমরা যারা আজকে রয়েছি, আমরা এখান থেকে এখন উমরার উদ্দেশ্যে নিয়ত করে বাইতুল্লাহ যাব এবং উমরার কাজ সম্পূর্ণ করব। আল্লাহ আমাদেরকে উমরার সকল আহকামগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।